Facebook theke income করা আরও সহজ হয়ে গেল। জানেন কিভাবে? এখন থেকে আপনি আপনার আপলোড করা ছবির মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারবেন। এবং শুধু ছবি নয়, আপনি যদি লেখালেখি করতে পছন্দ করেন, সুন্দর সুন্দর কন্টেন্ট বা আর্টিকেল লিখে কিন্তু আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারছেন। সো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি রাকিব, চলে আসলাম আবারও আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে ফেসবুকে আসলে কি ছবি দিয়ে টাকা ইনকাম করা সম্ভব কিনা। হ্যাঁ বন্ধুরা, ফেসবুক থেকে টাকা ইনকাম করা এখন আরও সহজ। আপনি আপনার হাতের স্মার্টফোন দিয়ে অথবা যদি আপনার কাছে ক্যামেরা থাকে সেটা দিয়ে যে কোনো ধরনের ছবি আপলোড করার মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারছে। ফেসবুক অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে ইতিমধ্যে 2025 সালে তারা তাদের এই আপডেটটার কার্যক্রম শুরু করবে। এছাড়াও বিভিন্ন জায়গাতে কিন্তু এখন ফেসবুক ছবি থেকেও ইনকাম দিচ্ছে, এটার প্রমাণও আমার কাছে আছে, আমি নিজেই দেখেছি। তো আপনারা চাইলে শুধুমাত্র ভিডিও কন্টেন্ট যারা বানাতে পারেন না তাদের জন্য একটা সুবিধা, অপরচুনিটি। এটা শুধু অপরচুনিটি বললে ভুল হবে, বিগ অপরচুনিটি। আপনারা যারা ফটোগ্রাফার আছেন তারা চাইলে এখন ফটোর মাধ্যমেও কিন্তু ইনকাম করতে পারছেন। বিষয়টা অনেক বেশি ইন্টারেস্টিং, তাই ভাবলাম আপনাদের সামনে শেয়ার করা যায়। তো আসলে দেখেন, আমরা অনেকে কিন্তু ভিডিও কন্টেন্ট তৈরি করতে পারি না, যারা আছি ভিডিও বানাতে পারে না অথবা ভিডিও বানানোর সময় হয় না, অথবা ভিডিও বানানোর যে টেকনিক্যাল কিছু বিষয় জানা থাকে সেগুলো আমরা জানি না। তো সেক্ষেত্রে এখন শুধুমাত্র একটা ছবির মাধ্যমে কিন্তু আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারছেন। এবং যারা লেখালেখি করতে পছন্দ করেন বা ভালোবাসেন তাদের জন্য একটা দারুণ সুযোগ থাকছে। যারা ফেসবুকে বিভিন্ন ধরনের উপন্যাস, গল্প অথবা শর্ট বিভিন্ন ধরনের জিনিস লেখালেখি আপনারা করতে পছন্দ করেন, পত্রিকার লেখালেখি করতে হতে পারে সেটা, বা আপনার নিজের জীবনের গল্প হতে পারে, এই গল্প কথাগুলো লেখার মাধ্যমে কিন্তু ফেসবুক থেকে আপনি ইনকাম করতে পারছেন। তাহলে এই সুযোগটা কেন মিস করবেন? আমি বলবো আপনার এই সুযোগটা কখনোই মিস করা উচিত নয়। যাদের যে প্যাশনটা যেভাবে কাজে লাগানো যায় আপনারা অবশ্যই চেষ্টা করে দেখতে পারেন এবং আমি বলবো অবশ্যই দেখবেন। যদি আপনার ক্রিয়েটিভিটি থাকে বিভিন্ন ধরনের লেখালেখির মধ্যে, তো সেটা কাজে লাগান। যদি আপনার হচ্ছে ছবি তুলতে ভালো লাগে তাহলে সেটা কাজে লাগান, সুন্দর সুন্দর ছবি উঠান, সেগুলো পোস্ট করেন। হতে পারে আপনার ছবি অথবা আপনি প্রকৃতির কিছু ছবি তুলে সেগুলো আপলোড করতে পারেন, পোস্ট করতে পারেন। এর মাধ্যমে কিন্তু ফেসবুকে অনেক অনেক বেশি ইনকাম করতে পারবেন। শুধুমাত্র ভিডিও কন্টেন্ট থেকে যে মাসে 50,000 1 লাখ টাকা ইনকাম করা যায় বিষয়টা এমন নয়। ছবির রিচ যত বেশি হবে অথবা আপনার লেখার রিচ যত বেশি হবে, আপনার ইনকামটাও কিন্তু তত বেশি হবে। সো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন এবং এরকম আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।